কি হইছে? ডাক্তার ধরতে পারো নাই?
ইস, আর একটুর জন্য ধরতে পারি নাই। না, ডাক্তার তো আমরা দেখে কি ইচ্ছা দিছে দৌড় দৌড়াইতে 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 ডাক্তার ডাইনে চলে গেছে, আমি ডাইনে চলে গেলাম। তারপর ডাক্তার বাই চলে যেতেছে, আমিও বাই চলে যেতেছি। এইগুলি এইগুলি সেইগুলি দৌড়াইতে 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 যেই না মাঠের কাছে ঝম করে সবুজের সাথে ধাক্কা গেছে, ধাক্কা গায়ে জনে পড়ে গেছে। আমি তার থাপা দিয়ে ধরতে গেছি, তখন ডাক্তার ওইটা দিছে দৌড়, আমিও পিছনে মাঠের উপর দৌড়াইতেছি দৌড়াইতেছি, যখন যে ধরুন লাভ দিয়ে সে সিএনজিতে উঠে গেছে। ইস রে শালা রে, খপ করে ধরতে পারলাম না।
আহারে, বয়ফ্রেন্ড চলে গেছে দেখে খারাপ লাগতেছে বলো? বয়ফ্রেন্ড না, বয়ফ্রেন্ড না হলে কেউ এত কিছু করে? তুমি তার জন্য রাত্রেবেলায় তার ঘুম পাড়াইছো, খাওয়াইছো, তার জন্য দরজা তালা দিয়ে রাখছো, তার পিছনে এতক্ষণ দৌড়ায়।
ওইটাকে আমার জন্য আমি দৌড়াইছি? আমি তো ডাক্তাররা দৌড়াইলাম কেন? আমি ডাক্তাররা দৌড়াইলাম বড় ভাইয়ের ভন্ডামি ধরার জন্য।
থাক, বুঝছি বড় ভাইয়ের ভন্ডামি ধরার জন্য করছো, কিন্তু এর মধ্যে মন দেয়া নেওয়া হয়ে গেল। শোনো, ডাক্তার প্লাস আনোয়ার মানাইছে ভালো।
মানে কি এসবের?
ডাক্তার।
ডাক্তার ভাগছে। কেমনে ভাগছে জানোস? আমি দরজাগুলো ভাগাই দিছি।
কি হয়েছে? ডাক্তার আবার ধরে নিলাম।
এতক্ষণে বেনাপোল পার হয়ে ইন্ডিয়া গেছে গিয়া ডরে।
সমস্যা কি? এক ডাক্তার গেলে সাতটা ডাক্তার নিয়ে আসো, তোমার সমস্যা আছে?
পরেরটা পরে, এখন তো ভাগাইছি। টিং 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 টিং।
তোমার এই নাটকবাজি করে লাভ নেই। ও জানে যে তোমার পায়ে কিছু হয়নি। তুমি যে একটা ভণ্ড, একটা প্রতারক, সেটা সবাই জানে।
ও তুইও জানোস?
এই তুই আবার আসছিস কেন এখানে?
চৈতি,
খবরদার আমার নাম ধরে ডাকবি না।
তুমি আমাকে তুই করে বলতেছো কেন?
তোরে তুই করে বলবো নাকি সালাম দিয়ে কথা বলবো? তোর একশো বার নিষেধ করছি এই বাসায় আসবি না, তারপর আবার আসছিস কেন?
তুমি কি পাগল হয়ে গেছো?
এই খবরদার দাঁত বের করবি না, থাপড়ায় দাঁত ফালাই দিব, বিয়াদব কোথাকার।
তাহলে তাহলে আমি কি করবো বলো?
তুই কি করবি আমি কি জানি? তোর নিষেধ করছি না এই বাসায় আসবি না, তোর বলছি না একশো বার তোর প্রতি আমার কোনো ফিলিংস নাই।
তা আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
না বাঁচলে মর, যেখানে খুশি গিয়ে মর, আমার এখানে আসিস কেন মরতে? শোন খবরদার, আরেকবার যদি তোর এই বাসায় দেখি ঠ্যাং ভাঙা হাতে ধরায় দিব। না এখনো নবাবজাদার মতো বসে আছিস কেন? দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া। কি হলো, কথা কানে যায় না তো? যাইতে বলছি এখান থেকে। গাধার মতো তাকাইছিস কেন? যা।
আমি আরো ভাবলাম সকালবেলা উঠে পাটা দেখাবো, যাই দেখি দরজা খোলা, ডাক্তার নাই, পিছে পিছে ওই দুইটাও।
তাই না? তুমি এরকম করতেছো কেন? টুনটুনি পাখিটা আমার, আমি সব দেখেছি। কে ডাক্তারের কাছে গেছে, কে চাবি দিয়ে দরজা খুলছে, কে ডাক্তারকে ভাগাই দিছে, আমি সব দেখেছি, সব। এখন ডাক্তারকে আবার ডাকি, ডাকি। আচ্ছা গেছে গেছে, ভালো হয়েছে। আমার ওই ডাক্তারকে পছন্দ হয় না, ঠিক আছে, ওর জন্য আমি তোমার কিছু বলি নাই, তাই না? কিন্তু দোস্ত, এখন তো আপনাকে আমার সুবিধার মনে হইতেছে না। কি করবো, ডাক্তারটাকে ডাকি না?
না না, দরকার নাই তো।
ডাকি ডাকি ডাকি।
ওই
না ভাই, কোনো ব্যবস্থা করতে পারিনি
এত কিছু বুঝি না, চুরি করে কিছু না আনতে পারলে ঘরে ঢুকতে পারবা না।
ভাই। এখন কি করতাম, মানুষ আগের মতো বোকা নেই, সব চালাক হয়ে গেছে, চুরি করে কোনো মজাই নেই
কোন জায়গায় আছিস তুই?
ভাই। আমি একটা আবাসিক এলাকায় আছি।
গুনা গুনা সামনের দিকে দশ পা আগা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এবার তোমার ডাইন দিকে তাকাও, সামনে যে বাসা পাবে এই বাসায় ঢুকা চুরি করো।